Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো সোমবার, এখন সকাল 8:30টার মতো বাজে। তো আজকে আমি সকালে ব্রেকফাস্টে প্যানকেক বানাচ্ছি। এখানে আমি কফি প্যানকেক বানাচ্ছি, কফি দিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে। তো ওই প্যানকেক বানিয়ে নিচ্ছি। আর আমার বাবাটার জন্য এখানে শুধু ভ্যানিলা ফ্লেভারের, মানে কফি ছাড়া প্যানকেক বানিয়ে দিয়েছি। ওটার মধ্যে একটু চিনির পরিমাণ কম দিয়েছি, আর বাকি সব কিছু দিয়েছি, মানে চিনিটা দেইনি শুধু। তো এই দেখুন ভিতরটা অনেকটাই সুন্দর হয়েছে। আর এই তো আমরা এইগুলা দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট করব, সাথে চা বানিয়ে নেব। আর এই প্যানকেকটা কিন্তু আমার মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি একটু চকলেট ফ্লেভার দিয়ে বানিয়ে দেই, কোকো পাউডার দিয়ে। আজকে কোকো পাউডারটা বের করেছি, মানে অনেক দিন হলো বানানো হয় না, আজকে বের করেছি। দেখছিলাম যে কোকো পাউডারটা নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য আর আমি দিলাম না, শুধু কফি পাউডারটা একটু দিয়ে দিলাম। আমার মেয়ে তো স্কুলে চলে গিয়েছে, ও 8টার মধ্যেই যায়। এখন আমরা বাকি থাকা, এখন বাজে 12টা। তো এখন দুপুরের জন্য রান্না করব এই চিকেনগুলা। চিকেনগুলো আমি আগেই কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম এগুলা রান্না করি। এগুলা বের করে সকালে ভিজিয়ে দিয়েছিলাম। তো এগুলা এখন রান্নার জন্য মানে ডিফ্রোস্ট হয়ে গিয়েছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আমি জিরা। তো জিরাগুলা ভাজা হয়ে যাক। জিরা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আমি এই কেটে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। ওখানে পেঁয়াজ আর রসুন ভালো করে ভাজা হয়ে যাক, এরই মধ্যে আমি এই চিকেনের মধ্যেই মশলা দিয়ে নেব আজকে। তো মশলা আর কষিয়ে রান্না করব না, ওই জন্য আমি সব মশলা একে একে এই চিকেনের উপরে দিয়ে দেই। এখানে হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি আমি, এখন এইখানে হলুদ গুঁড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া।
ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন এর উপরে দিয়ে দিব আমি স্বাদ মতো নুন। তো এগুলা এখন থাক, ওদিক থেকে দেখি এই পেঁয়াজ রসুনের কি অবস্থা। এখানে নাড়াচাড়া করে নিয়ে আরও একটু ভেজে নেব। এই তো আদা রসুন খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এরই উপরে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো কাঁচামরিচ একটু ভেজে নেই। এখন দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট, 1.5 চা চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা এখন এখানে মিক্স করে নেই পেঁয়াজ রসুনের সাথে। পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিক্স করে নিলাম। তো আমি কালকে একটা বাবুর্চির ভিডিওতে দেখলাম যে চিকেনের মধ্যে রসুনের পরিমাণ বেশি আর আদার পরিমাণ কম, আর মাটনের মধ্যে আদার পরিমাণ বেশি রসুনের পরিমাণ কম, আর হলো বিফের মধ্যে দুইটা সমান সমান দিতে হয়। তো আমি এটা কিন্তু আগে জানছিলাম না, যেহেতু কালকেই জানলাম, তো আজকে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে রান্না করি। আর এমনিতেও তো আদা রসুন যেটুকু দেওয়া হয়, আমি সবসময় মানে সব কিছুতেই রসুন আর আদার পরিমাণটা সম পরিমাণ দেই। তো আজকে ভাবলাম রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দেই চিকেনের মধ্যে, যেহেতু কালকে দেখেছিলাম যে রসুনের পরিমাণটা একটু বেশি দেয়। তো দেখি আজকে রান্না করে চিকেনগুলো দিয়ে দিলাম। এই আগে থেকে ভেজে নেওয়া আদা রসুনের পেস্ট বা যা যা ছিল সোমবারের সাথে, তো মশলা দিয়ে রাখা এই চিকেনগুলো দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সড হয়ে গিয়েছে। তো এখানে একটু পানি দিব, খুব বেশি না, এটা ধুয়ে একটু পানি দিব, যেহেতু মশলা লেগে আছে। তেও কিন্তু চিকেনের মধ্যে থেকে পানি উঠবেই, তো তারপরেও একটু পানি দিয়ে দিলাম, না হলে এই গুঁড়া মশলাগুলো পড়ে যেতে পারে, ওই জন্য মানে পানি ওঠার আগেই যদি পড়ে যায়, তো একটু পানি দিলাম। এভাবে কষিয়ে নেব এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই, এইভাবেই হতে থাক। প্রায় 10 মিনিট হলোই। তো এর মধ্যে কিন্তু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। অনেকটাই তেল উঠে গিয়েছে আর পানিও ছেড়ে আসছে। তো খুব বেশি পানি ছাড়ে নাই, তেলগুলা গলে গিয়েছে। তো এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। অনেকক্ষণ ভরে এই রান্নাগুলো করলাম, মানে আরও 20 মিনিট হয়ে গিয়েছে। আর মাংসগুলা, চিকেনগুলা একদমই নরম হয়ে গিয়েছে। আর দেখুন তেলগুলা তো উঠেই গিয়েছে। আমি আসলে আজকে চিকেনগুলা ঝোল করব না, তো এইভাবেই রাখবো চিকেন কষা। ঝোল দেওয়ার প্রয়োজন পড়লো না, কারণ আমি একদমই লো আছে রান্না করেছি ওই জন্য। আর এই দেখুন আমার বাবাটা কান্না করছে, তো ঘুমাবে। আসো। এটা হয়ে গিয়েছে, এটা এভাবেই থাক। আর এদিক থেকে ভাতও বসিয়ে দিয়েছি। এটা তো এখন চিকেন রান্না করলাম। রাতে এই তিলের ভর্তা করেছিলাম, ওইগুলো আছে। তাই তো এগুলো দিয়ে আজকের লাঞ্চ হবে, চিকেন সাথে ওই ভর্তাগুলা। তারপরে যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তো মনে হয় পড়বে না। তো এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার দাবার হবে। কি করলো? আল্লাহ, ভালো চটকা করতেছে দেখো। কি করো?
চকলেট।
চকলেট এটা কে আনছে?
আমার মামা।
তোমার মামা? তোমার মামাকে তুমি কি দেখছো?
না।
তোমার মামা আসছিল, তুমি তখন স্কুলে ছিলে। আরো চকলেট এনেছে তো, সবগুলা দেখি কি কি চকলেট এনেছে, নিয়ে আসো। এতগুলা চকলেট, বাপরে! কে কে খাবা?
আমি আমার ভাই।
ভাইকে দিবা? তুমি সব বস্তু কি ভাইকে দিয়ে দেখাও? দেখি এটা খুলতে পারবা?
হেল্প লাগবে?
হুম।
একাই পারবে খুলতে?
হ।
তুমি যে পছন্দ করো ওইগুলা চকলেট, এগুলা পছন্দ করো?
হ।
আগে খাইছো?
হুম।
খুলতে পারবা?
হ।
খোলো। আঠা লাগানো,
হুম।
বাস। কাগজ আলাদা আলাদা কেন?
জানি না।
অর্ধেকটুকু খেয়ে দেখি ভিতরে কেমন। খাওয়াই নাই। চকলেট পড়ে গেল। চকলেট দেখি, খোলা ভিতরে চকলেট। আগে খাইছিল ওইগুলোর মধ্যে আরো ক্রিম ছিল না? থাক খাও, সবগুলো একসাথে খাইও না, আরগুলো ফ্রিজে রেখে দাও।
চকলেটগুলা খুললো তখন ছিল মানে বিকেল, আর এখন হলো সন্ধ্যা। সন্ধ্যার পরে আমার মেয়ে বলছিল কালকের মতো আমি আজকেও একটু মানে ক্যাপুচিনো বানাবো, ওই জন্য ও এখানে কফি নিয়ে নিল। আজকে ও চামচের সাহায্যে এভাবে বানিয়ে নেবে। আমি চিনি দিতে গিয়েছিলাম, এরই মধ্যে কিন্তু চিনি পড়ে গেল। তো কি আর করার, ও এখান থেকেই মেপে নিচ্ছে যা যা নেয়ার। ও তো পুরা পাকা একটা রাঁধুনি হয়ে গিয়েছে ক্যাপুচিনো বানানোর। মানে <laughs> আগেও যেহেতু ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, তো ওই বানানোর পরে ওর মানে ভিতরে পুরা কনফিডেন্স এসেছে যে ও পারবে এমন একটা। তো এখন কিন্তু একটু একটু করে করে এটা ওটার মধ্যে ধরে। আর এই তো এগুলোরও ফোম হয়ে গিয়েছে, এগুলা দিয়ে এখন মানে কফি বানিয়ে নেব। ও অর্ধেকটুকু বানিয়ে মানে একটু খাটানাটা করে তারপরে ছেড়ে রেখে দিয়ে গিয়েছে। ও বলে আর আর করবে না, কয় আজকে তুমি বানাও, আমি একটু খেটেছি, আমার একটু বোরিং লাগতেছে, তুমিই করো। তো কি আর করার, এখন আমি আমার হাজব্যান্ডকে কফি দিব। এখানে মিল্ক ঢেলে নিলাম, এখন দিয়ে দিব কফি। এখান থেকে কেচে কেচে নিয়ে আমি এক কাপের মধ্যে দিয়ে দিচ্ছি, মিল্কের মধ্যে আমার হাজব্যান্ডকে যেটা দিব এটার মধ্যে দিয়ে খুবই ভালো করে ঘাটানাটা করে নিচ্ছিলাম, একদমই মিক্সড হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখুন খুব ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। তো আমি আমার মেয়েকে বলছিলাম চকলেট দাও, তো তোমার আব্বুর এই কফির মধ্যে একটু চকলেট দিয়ে দেই। তো একটু চকলেট দিয়ে দিচ্ছিলাম, দিয়ে আবারও একটু খাটানাটা করে নিচ্ছিলাম। আর বাকি যে বাটি আছে ওটার মধ্যে মিল্ক দিয়ে আমার জন্য আর আমার মেয়ের জন্য এখানে আবারও মিক্স করে নিব। তো অন্য কাপের মধ্যে তো নিয়ে নিব পরে। তো এখানে যেটুকু মানে কফি ছিল তো সবটুকুর মধ্যে আমি সুন্দর করে এখানে মিল্ক দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা চকলেট দিয়ে তারপরে আমার হাজব্যান্ডের এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওটা দেখে আমার বাবাটাই, ও তো আবার কাজ না করলে ওর ভালো লাগে না, ওর কাছে যে চকলেটটা ছিল ও আবার ওইটাও দিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল এত চকলেট দিয়ে কি করছো, কফি খাওয়াবে না চকলেট, হট কফি খাওয়া, হট চকলেট খাওয়াবে, মানে এগুলো বলছিল যে এত বেশি চকলেট দিও না, চকলেট দিলে বেশি মিষ্টি মিষ্টি বেশি হয়ে যাবে। তো ওর জন্য আমি তুলে রাখলাম। আর এই তো বাচ্চাদেরকে নিয়ে এখন কফি খাচ্ছে। তো আমার হাজব্যান্ড কফি খেয়ে তারপরে বাজারে চলে যাবে। এখন রাত 9টা বাজে। আমার হাজব্যান্ড ইতিমধ্যে আবারও বাড়িতে আসলো, এই কিছুক্ষণ আগে আসলো। আসার পরে আমি আমার বাবাটাকে ওর আব্বুর কাছে দিয়ে তারপরে আসলাম রান্নার কাজে। দিনে যে চিকেন ছিল ওইগুলো রয়ে গিয়েছে, আর সাথে ভাবলাম দুইটা ডিম পোস্ট করে নিই। পোস্ত না, আসলে ডিম ভেজে নিচ্ছি আর ভাত বসিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।